আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاه ওয়া সালামু আলা মান বাদা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মওয়ালাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া শুধু রবিউল আওয়ালাহর সাথে সম্পর্কিত না সারা বছরের সাথে সম্পর্কিত এই আলোচনা সারা বছর চলবে সব জায়গায় চলবে সব ক্ষেত্রে নবীর সাল্লামের সিরাত অনুসরণ করতে হবে এই জন্য এই মাস আসলে আমরা একটু আলোচনা বেশি করি কিন্তু বাকি আলোচনার মধ্যে ও সারা বছর সিরাতের আলোচনায় থাকে তো আজকে আমাদের প্রথম যে আলোচনাটি হবে এই আলোচনার বিষয়বস্তু হল সিরাত কি আমরা যে সিরাতের আলোচনা করবো সিরাতটা কি আরেকটা হলো এই সিরাত আমাদেরকে কেন জানতে হবে সিরাতটা জানা জরুরি কেন আচ্ছা নবী সাল্লি ইসলামের জন্মকালীন সময়ের কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা একটা ঘটনা বীরে জমজম অর্থাৎ নবী সাল্লা জন্মের আগ দিয়ে আপনার এই জমজম কুফ যেটা বীরে জমজম এটা ইসমাইল আলহ ইসলামের সময় ইব্রাহিম আলহ ইসলামের সময় আল্লাহ পাকে জমজমটা বের করে দিছে কিন্তু কিছুদিন পরে আবার এই জমজম এটা ঢাকা পড়ে গেছে এখন এটা কোথায় আছে কিভাবে আছে কেউ জানান আল্লাহ রব্বুল আলমিন এই আব্দুল মোত্তালিবকে স্বপ্নে দেখাইছে স্বপ্নে দেখানোর পরে অনেকগুলা ঘটনা পরিক্রমার মতো দিয়ে শেষ পর্যন্ত আব্দুল মুিব এই বিইরে জমজম জমজমের কুকটা আবার পুনরুদ্ধার করে অর্থাৎ নবী সালামের জন্মের আগে এই জমজম কুক পুন আরেকটি প্রসিদ্ধ ঘটনা হইল আব্রাহার বায়তুল্লাহ আক্রমণের জন্য আসা বায়তুল্লাহ ধ্বংস করার জন্য আসা ওই বছরটাকে বলা হয় আমল ফিল হাতের বছর

ও রাসুল্লাহি সাল্লু আলিম আকবর কোথায় রাসুল কোথায় আমি রাসুলের সাথে আমার তুলনা কেমনে হাসল আমার থেকে অনেক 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 বড় তবে আমি জন্মের দিক থেকে রাসুলের কয় আগে জন্মগ্রহণ আমাকে বড় গোলবান গোল বাজে রাসুলের কয়দিন আগে জন্মগ্রহণ বলছি জন্মের দিক থেকে রাসুলের কয়দিন আগে কিন্তু রাসুলের বড় নাম

নবী সাল্লা ইসলামের জন্মের মাস নিয়ে অনেকগুলো মতামত দিয়েছেন কেউ কেউ বলছেন মোহার মাস কেউ কেউ বলছেন রবি কেউ কেউ বলছেন রজব মাস কেউ কেউ বলছেন রমাদাম মাস বিশেষ করে আপনার সিরাতের রচয়িতাদের ক্ষেত্রে ঐতিহাসিকদের মধ্যে প্রসিদ্ধ হলেন ইবনেস হাত ইবনে আসাদ বলছেন যে নবী সালামের জন্ম রমজান মাসে এটা শুনছেন কোনদিন নবীলামের জন্ম রমজান মাসে শুনছেন আমরা সবসময় শুনি যে রাশুমের জন্ম কোন মাসে রবি আলব মাস যিনি সবচেয়ে বড় ঐতিহাসিক সিরাতের ক্ষেত্রে সবচেয়ে বড় ঐতিহাসিক যিনি উনি ইবনে আসাদ

কোন মাসে নবুত পাইছেন কোন মাসে নব পাইছেন রমজান মাসে পাইছেন কারণ লাইলাতুল কদরের রাত্রিতে তো প্রথম হয় প্রথম নব পান লাইলাতুল কদরে লাইলাতুল কদর কোন মাসে রমজান মাসে তাইলে নবী আলাইহি সাল্লাম নবুত পান চল্লিশ বছর সাল্লাল্লাহু আলাইহি নবীমের চল্লিশ বছর হয়েছে রমজান মাসে ইবনে আসাক বলতেছেন যদি নবী সালামের জন্ম হয় রবি মাসে তাহলে হয় নবী সালামের বয়স চল্লিশ বছর কয়েক মাস অথবা চল্লিশ বছর থেকে কয়েক মাস পর কারণ রবি লাভালি রবি উসানি জমা দিয়ে লাভাল জমা দিয়ে রজব সাবান রমজান তাহলে আরো ছয় মাস পরে নবী সালাম তাহলে রাসুলের বয়স চল্লিশ বছর ছয় মাস অথবা রাসুলের বয়স উনচল্লিশ বছর ছয় মাস দুটা যে কোনো একটা চল্লিশ তো মিলে না এই জন্য ঐতিহাসিক আচ্ছা তো এখন কথা হইল নবী সরামের জন্ম যে মাসেই হোক নবী সালামের জন্ম কোন মাসে এটা জানা মতের জন্য ফরজ না আর সাহাবাই কারাম জানতেন না কোন মাসে রাসুলের জন্ম দেখবেন রাসুলের এত হাদিস একটা হাদিস পাবেন না কোথাও যে সাহাবাই کرام রাসূলকে জিজ্ঞাসা করতেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিSalam আপনার জন্ম কোন মাসে বা আপনি কয় তারিখে জন্ম হন persen আপনার তারিখে আমরা একটু बर्थडे পালন করি আপনার যদি 60 বছর বয়সে আমরা 60 কেজি ওজনের একটা কেক কাটি বা 63 বছর হলে 63 কেজি ওজনের একটা কেক কাটি আমরা আপনার बर्थडे পালন করি জন্মদিন পালন করি একজন সাহাবি ও জীবনে নবীলামকে প্রশ্নটা কোনোদিন করেন তাদের মাথায় আসে নাই কারণে যে রাসুল দিন জন্মগ্রহণ করছে কোন মাস এটা হলো তাদের কাম নাই আকাম করা জন্মদিন খোঁজে কারা দেখবেন আমাদের বাপ দাদারা কোনোদিন বার্থডে পালন করে নেই আপনাদের বাপ দাদারা কোনোদিন জন্মদিন পালন করে নেই বার্থডে পালন করে এখন দেখবেন বার্থে হিড়িক পরে গেছে খালি বার্থে আর বার আগে তো মাসে এক বছর একবার এখন বছরে দুই বার ছয় মাসে একবার বাদ দগারা দোকানে কেক আছে অর্ধেক অর্ধেক অর্ধেকতে তো এগুলো অর্ধেক কেন কয় এগুলো ছয় মাসের বারদে ইস না কেকগুলো তাই তো এত বাড়িলো কেন এই বাড়বে বাড়ার কারণ আছে কয় কারণ তোর মধ্যে অন্যতম কারণ টাকা পয়সা বাড়িয়ে গেছে তিন বেলা খাইতেই পায় না কিসের পিছের বারদে যার টাকা রাখার জায়গা পেতে চান অবৈধ টাকা অবৈধ ইনকাম সে বাথে করবো না কি করবো সে তো টাকা এগুলো খরচ করার রাস্তা খুঁজে বাইর করতে হবে সে ওই হোটেল একটা ভাড়া করবো সবাই তাওয়াত দিব বার্থডে কে খাওয়াইবো টাকা পয়সা খরচের রাস্তা বাইর হইল তো এই যে টাকা বাড়ি গেছে এগুলা বেড়ে গেছে কিন্তু যখন মানুষ অভাবে থাকে তখন কিসের বাড়বে কোন দিন তার জন্ম তারিখ হে খেয়ালে নাই তার সে জানেই না কোন দিন তার জন্ম তো এই যে সাহাবাই কারাম তারা জানতেন যে জন্মদিন পালন করা এটা দিনের কোন বিষয় না রাসুলের জন্মদিনের মধ্যে রাসুলের মহব্বত না বরং রাসুলের উসুয়াই হাসানা রাসুলের দিন এটাকে প্রচার প্রসার করা এটা অনুযায়ী চলা এটা রাত্তা বা করা এগুলোই দিন যখন মানুষ মূল দিন থেকে সরে গেছে ফজরুল্লাহ মাঝে মুসল্লি নাই এই আবার দেখা যায় যে মিছিল বাইর করতেছে যশ্চনা যদুস বাহির করতেছে মজার নামাজই নাই হে আশা করছ লহিস এগুলো হলো আকাম মানে কাম নাই আকাম কর তে এজন নর জীবনে কোনদিন একজন সাহাবী নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া জিজ্ঞাসা করেন নাই যে আপনি কোন মাসে জন্মগণ করছেন জি জিজ্ঞাসা করলে কিন্তু প্রশ্নটা হয়তো রাসূল বলে দিতেন যে আমি অমুক মাসে জন্মগণ করছি অথবা আপনি কয় তারিখে জন্মগণ করছেন তাহলে সাবাইকেরাম রাসুল কোন মাসে জন্মগ্রহণ করছেন কোন তারিখে জন্মগ্রহণ করছেন এটাই জানতেন না এই জন্য পরবর্তীতে ঐতিহাসিকেরা রাসুলের জন্মদিন কোন দিন জন্মের মাস কোনটা এটা লিখতে যাই এই এত মত এই যে রাসুল কোন মাসে জন্মগ্রহণ করছেন বললাম না এতগুলো মত যদি রাসুল বলে দিতেন নিয়ে আমির বিমগ্রহণ করছি তাহলে আর এত মত আসার সম্ভাবনা ছিল ছিল না রাসুল নিজেও বলেন নাই কোন সাহাবি প্রশ্ন করেন আবার কয় তারিখে তারিখের মত শুনেন যারা বলছেন যে রবি আকবাল মাসে জন্মগ্রহণ করছেন তাদের মধ্যে ইবনু আবদুল ইবনু আবদুল বীর ইবনু আবদুল বার রাহে তিনি বলেন যে রাসুল জন্মগ্রহণ করছেন রবি আব্বালের দুই তারিখ ইমাম জুহুরি ইবনে হাজম বলেন আতে রুবি আব্বল ইমাম ইবনু আসাহের তিনি বলেন দশের রুবি আক্বাল তারপরে শিয়ারা রাসুলের জন্মদিন পালন করে সতেরোই রবি লবাল আবার কেউ কেউ বলছেন আঠারোই রবি লবাল ইবনে আবি সাহেবা ইবনে আবি সাহেবা রহমাউল্লাহ বলছেন আঠারোই রবি লব এভাবে রবি লবাল যারা বলছেন তাদের মধ্যে কতগুলো মত এতগুলো মত কেন এতগুলো মত এই জন্য এগুলো ঐতিহাসিক মত ঐতিহাসিক হলে তখন দেখবেন যে কিছুদিন গেলে ইতিহাস মানুষ বলে যায় মানুষ বিভিন্ন রকম বর্ণনা করে কিন্তু এই এগুলা এলোমেলো হয় অনেক গুলা হয় ইতিহাসের বিষয় কিন্তু যদি এটা নবীসরসলাম সরাসরি বলে দিতেন বা সাহাবাই কারাম রাসুলকে জিজ্ঞাসা করতেন তাহলে আর এতগুলো মতের সম্ভাবনা ছিল আচ্ছা নবীসাল্লাল্লাহ হলে ইসলামের নাম নবীসর ইসলামের নাম কি নবীসর সলামের মূল নাম দুইটা একটা হলো মোহাম্মদ আর একটা হলো আহমদ নবী সাল্লা জন্মের পরে মা নাম রাখছেন কি মোহাম্মদ আমিনা নাম রাখছেন মোহাম্মদ দাদা নাম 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 রাখছে কি মোহাম্মদ আব্দুল মোত্তালের নাতি হওয়ার পরে বলছে ইন্দাবু আহ দেওয়া সামা আল্লাহ আমাকে এমন এক নাতি দিছেন যা আমি আশা করি সমস্ত জমিনবাসী সমস্ত আসমানবাসী আমার এই নাতির প্রশংসা করবে মা নাম দুই নামে আল্লাহ উল্লেখ করছে দেখেন নাম রাখছে কোন সময় কোরআন লিখছে কোন সময় যে সময় কোরআন লিখছেন সে সময় আল্লাহ মানুষে বানান নাই সে সময় কোরআনের মধ্যে লেখা আছে মোহাম্মাদ রাসুল্লাহ